রাত এখন প্রায় 11টা, সবাই মিলে এখন ঘুরতে বেরিয়েছি।
খুব সম্ভবত ওই দিনকার আমার সাথে ইয়েরা ছিল, তো রাজদীপ আর ওই বিকি বিকি ওরা ছিল, রাজদীপের ভাই ভাই ওরা ছিল।
এ কি বগলের তলা লাইট জ্বলে কেন তোর? ডিজিটাল ক্যামেরাম্যান বগলের তলা লাইট জ্বলছে।
আচ্ছা, ফোনটা হাতে পড়ে, তারপরে কেসটা কি হবে?
অ্যামোলেড স্ক্রিন যদি ফেটে যায় তাহলে কি হবে? 5000 টাকার গল্প।
সব ব্লগ
এই যে আমার কম্পিটিশন।
নতুন ফোন নষ্ট হয়ে যাবে, করিস না।
আজকে জনসংখ্যা বহুত বেশি।
বহুত বেশি জনসংখ্যা আজকে।
হ্যাঁ,
অপর টাকা বাড়াইছে,
অবরই শুধু নেই। ও ঠিক আছে, সবাই সব সময় থাকে না। হ্যাঁ, আবার শুনু শুনে দেখে চলু
ও ব্লগে বলছে এমনিতেই যা পরিস্থিতি না।
কম্পিটিশন। খতরো কা খিলাড়ি। সে একবার এই যে বার্থডে বয় বল। আজকে বহুদিন পর সবাই একসাথে। আরসালান বিরিয়ানি আগে আমরা খেতাম K99 থেকে, কিন্তু এবার ওখানে যাবো না, ওখানে কোয়ালিটি ভীষণ খারাপ। এখানটা অনেকদিন খাওয়া হয় না। ঠিক আছে, জানি তুই ফোন কিনছিস। ছেলেটা ফোন কিনেছে। কি ফোন কিনলি ভাই? হ্যাঁ বল না, ফোনটা দেখা, নতুন ফোন। কি ফোন এটা? শুভ ফোন কিনছে। শুভ ফোনটা বার কর।
আমি হেলমেট কিনছি ভাই, আমি হেলমেট কিনছি ভাই।
বলেন কি?
এই তো নতুন ফোন, নতুন ফোন, সব বড় লোক। মাসে দুবার দীঘা, একবার দার্জিলিং, কোটিপতি। হেলমেটটা আমরা ওকে গিফট করলাম আজকে জন্মদিনে।
1000 টাকা নিচ্ছে।
হেলমেট ছাড়া ঘুরে বেড়ায়, কেস খায় পুলিশে। দেখি দেখি, এই তো সজারু আলট্রাম্যাক্স প্রো।
এখন আর সেই কোয়ালিটি নেই।
হ্যাঁ, রাজনন্দিনী দোতলা, দোতলা, দোতলায়, দোতলায়, দোতলায়। এ ভাই, রাজনন্দিনী দোতলায়।
খাবি তাহলে
কোথায়?
একদিন না করে ফুল বাংলা গিয়ে নিয়ে আসি 3 প্লেট biriyani.
লটারি পাইছিস ভাই? ও হ্যাঁ, ও তো ব্যবসা, লোকের ব্যবসা করে।
মাঝখানে আনছি, এত বড়
সলিড সলিড। কোথায়? আমরা মাথা খারাপ করি না তো।
সলিড নেই।
রিভিউ দিচ্ছি, রিভিউ দিচ্ছে, রিভিউ দিচ্ছে।
সুন্দর রাইস, আরসালান বিরিয়ানি। এই তো জোরে জোরে বলছে।
যাবি তুই দুর্গা মন্দিরের সামনে দাঁড়ায় আছিস তো?
সৃজিতে তোরা তো খিস্তি মারিস কেন না? ফেসবুকে আমিও দেখি। ইস, ছি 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 ছি,
আগের দিন আমেরিকা
আমি এখন এই মুহূর্তে দাদার কাছে পৌঁছে গেছি।
আরে বাবা মাথা গেছে গরম করে।
ওই সৃজিত রিয়া রায় না কে বলে
হ্যাঁ
সবাই গালাগালি দেয়। হ্যাঁ
ও যদি এসে শুনতো না যে তোমরা
দে দে দে, বানা বানা বানা।
ডিমের মধ্যে ঢুকাই
এ গোবিন্দ আয় ভাই এদিকে।
এ বাড়া পাওয়ার সাথে সাথে দেখ
খা, বাবু খাওয়া নিতে পারো, বাবু খাওয়া নিতে পারো।
ও টেস্ট করছে।
করছিলাম, করছিলিস বাচ্চা দেখবে সবার আগে তোর খাওয়া হয়ে গেছে।
কি কি ভাষা মুখের, ছি। আর ঝোল দেবে, চাপের ঝোল দেবে। গ্লাসে করে সবাই একটু ঝোল দাও।
সবারই লাগবে, সবারই লাগবে।
আমি তো আমার এই ব্লগে এত বিপ দিতে হয়, আমি ওর জন্য অধৈর্য ধরে যাই। তিন তিন চার। এ ভাই কেমন লাগছে ভাই?
শুধু পাখি এসে দিয়ে আপনি যাইতে গাড়ি বাড়ি গাড়ি নিয়ে।
সুদূর আফগানিস্তান থেকে এসছে শুভ মোল্লা ভাই।
As you know,
ইরি আবার ইংলিশ গায়ের মাসে।
দোকানের মালিক
এ ভাই বল ভাই, কি as you know
biriyani is a
biriyani is a, তারপরে
বিরিয়ানি না বিরিয়ানি, বিরিয়ানি
বিরিয়ানি, বিরিয়ানি is a, আচ্ছা তারপরে
Arabic food.
Arabic food, আচ্ছা তারপরে
It instant with
তারপরে
egg. আরে ধর, গাড়িটা কি মজা হয়েছে, কালিতে গাড়ি কেটে আছে। কালকে আর কেউ খাওয়াবে না। বিরিয়ানি আলু
তোরা বিরিয়ানির আলু খাস না? দে এদিক দে। আহ, শতপুত্রের জনক হ ভাই, বাহ, thank you ভাই, thank you. তুই 200 পুত্রের জনক হ।
আর কিছু?
200, তুই শত, আর শুভ 2500।
তুই তোরা 5000 মানুষ।
কমছে বাবা। না না,
ব্যবসাটা শুরু কর ভাই, তাহলে এমনি এমনি ওয়েট করবি কেন?
এটা ওর ব্যবসা না,
শুভ এ ভাই তুই শুভ কর, তুই শুরু কর ভাই, ফালতু নষ্ট করিস না এগুলো।
এটা ওর ফ্যান্টাসি, ব্যবসা না। টাকা দেয়, হ্যাঁ টাকা দেয়, কিন্তু ও টাকার জন্য করে না।
ওর ফ্যান্টাসি আমার ছেলের, ওর জেনেটিক্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওর এত ফিটনেস, ওর এত ফিটনেস, ওর নাম আছে।
শুভ ভাই কর না ভাই, তুইও শুরু কর।
1000 টাকা দিয়ে আমার এরকম ওরা এরকম একটা আছে না,
K99-এর অবস্থা খুবই খারাপ ভাই, কোয়ালিটি একদম বাজে। কি গোবিন্দ?
আমি একটা জিনিস শুনে অবাক হয়েছিলাম, টেলিগ্রাম এত বড় কোম্পানি, ওই কোম্পানিতে মাত্র 12 জন স্টাফ।
সব আমরাই করে ফেলছি ওই কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, ওর কোনো স্টাফই নেই, ওর মাত্র কন্ট্রোল করার জন্য, সার্ভার মেনটেন করার জন্য 12টা স্টাফ আছে।
এই বন্ধু এখানে শেয়ার করছি, বন্ধু এখানে শেয়ার করছি, ওদের কিছু করাই লাগছে না।
আর এখানে যে একটা আমাদের তো habra বাজারে কয়েকটা দোকানে 12টার বেশি স্টাফ রয়েছে টেলিগ্রামের জন্য।
তোর ইয়ে টেলিগ্রাম পয়সা কামায় কি করে?
গোবিন্দের বিবাহ বার্ষিকী, গোবিন্দের বিবাহ বার্ষিকী,
টেলিগ্রাম
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা,
গোবিন্দ সাদ।
মানে ওদের পয়সা কামানোর প্রসেসটা কি?
ইন্টারনেট ট্রাফিক,
গভীর আলোচনা।
না ট্রাফিক তো অ্যাড চালায় না, ওরা প্লে স্টোর থেকে টাকা কামায়। ওই লোকের মানে
ডাউনলোড ডাউনলোডিং।
এ শুভ বিয়ের পর শুভর বাচ্চা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে।
ওদের প্লে আর তোরা অ্যাড চালায় না।
এ শুভ, শুভ তোর বাচ্চা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। আজকে আমরা বহুদিন পর ঘুরতে বেরিয়েছি রাতে, আর সৈকতের হাতে গাড়ি দিয়েছে পুষ্কর। মদটা খেল দেখাচ্ছে রাত্রিবেলা এখন। মদটা খেল হচ্ছে।
ইঞ্জিনটা বাস করে যাবে, যদি কিছু পেতে পেতে থাকে।
আরে ভাই পাম্প চলে এসছে, এবার স্লো কর। দেখ পিকআপ কতটা মোড়ানো ছিল।
এই করে মানে
আমরা একটু পরে খাওয়া দাওয়া করতে যাবো, তার আগে একে খাওয়া দাওয়া করাতে হবে।
এদের না খাওয়ালে এরা মাঝপথে আমাদের ধোকা দিয়ে দেবে।
তুই যা খেল দেখালি রাস্তায়। আমাদের মদ কা খেল আবার শুরু। বাইপাসে আরে স্লো কর ভাই, এখান থেকে। দেখা গেলো সৈকত তোর গাড়ির কোনোদিন ব্রেক ফ্রেক ভালো না, ডাইরেক্ট এসে গাছে ঠুকে দিলি, কি হয় বলতো?
আমাদের পুরাটা
হ্যাঁ তাই তো বলছি, তোর বাইকে তো ব্রেক ধরে না, চলে এসে গাছে। এই অনেকদিন পর সৈকত, অনেকদিন পর সৈকত আজকে মদটা খেলে দেখাচ্ছে। কি কর?
আমি
হ্যাঁ হ্যাঁ
আমি নেমে হেঁটে নেমে
না চল, মরলে একসাথে মরিয়ে মানে। ভাই টার্নিং ভাই। এই আকাশ আর রিয়ার তো মনে হয় বিয়ে ঠিক হয়ে গেছে, বলছিল জানুয়ারি মাসে।
ভাই কিরম আওয়াজ হচ্ছে ভাই এটা? মনে হচ্ছে সাইলেন্সার চেঞ্জ করা।
আমার ইঞ্জিনটা দিতে পার।
লুঙ্গি মুঙ্গি
কিরম আওয়াজ হচ্ছে?
দেখ, মনে হচ্ছে সাইলেন্সার চেঞ্জ করা। আওয়াজ হচ্ছে। বাইপাস চাই বলে সিটগুলো এখনো ভালো আছে, সুন্দর, নরম গদি গদি। বল পয়সা দিয়ে কেনা। এ ভাই আওয়াজ কি হচ্ছে ভাই দেখ। তো 180 ডিগ্রি 90 ডিগ্রি দিয়ে দিলি ভাই।
এরপর একটা 180 ডিগ্রি টার্নিং নিয়ে দেখানো হবে।
ভাই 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 উঠে গেছি ভাই।
ও এখানে দাঁড় করাই।
সুন্দর। তুই যেরকম মদ কা খেল দেখাস তোর ভয় লাগে না? হ্যাঁ,
डर के आगे जीत है।
মাউন্টেন ডিউ
ডর কে আগে মত হ্যায়, ওটা ভুল বলছে তোরে, ডর কে আগে জিত হ্যায়। আসলটা হলো ডর কে।
ভুল বলে ভাই।
এ কোথায় নিয়ে যাচ্ছিস?
চল চল চা খেয়ে আসি। তো ওই দোকানে আমরা চা পাইনি, তো চলে আসলাম আরও একটা অন্য দোকানে, একটা চোংদায় কাটায়। আপাতত তিনজন রয়েছি। দোকানে আমার সিসিটিভি রয়েছে।
কিন্তু আমরা বোম টোম কিছু নিয়ে আসবো না, আজকে ভুল করে নিয়ে চলে আসছি।
দোকানে সিসিটিভি রয়েছে, সিসিটিভিতে আমাদের কালো দেখাচ্ছে ভাই।
বারে বারে
আর যদি বলে যে চিনি দেবো না দেবো না, এই রসায়নের মতো। ওই দেখ সৈকতকে দেখাচ্ছে ওইখানে, ওই যে সিসিটিভি স্ক্রিনে
ওই নেই,
কালো দেখাচ্ছে,
ওই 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 ওই
ওই তো দেখাচ্ছে, ওই তো। এ দাঁড়া দাঁড়া, একবার আরেকবার একবার, কই দেখি দেখি দেখি। ও সুন্দর লাগছে ভাই।
বিস্কুট খাবি? না
এই বিস্কুটটা হেভি সুন্দর খেতে, ইয়েলো। এই বিস্কুটটাই ভাই হেভি টেস্ট। সেই স্কুলে পড়তাম যখন ওই দোকানটার দিকে খেতাম না।
হ্যাঁ দাদুর দোকান।
কোথায়?
সেম ম্যাটেরিয়ালই থাকবে।
এটা কি বিস্কুট? নেটওয়ার্ক কি বলছিলি? হ্যাঁ হ্যাঁ, সোজা কর দেখি বিস্কুট।
এখন একটা বাচ্চা নেই।
এটা হচ্ছে কমা কমা বিস্কুট। এই পাশে যখন থাকে তখন ওটাকে বলে কমা কমা।
আচ্ছা, কমা কমা বিস্কুট এটা। যখন হাজবেন্ড এরকম লম্বা হবে।
কত এটা? কত? 6 টাকার না?
6 টাকা।
কাপটা স্ক্যাম করা।
6 টাকার চা।
6 টাকার কার কত খাবি?
ও 6 টাকার চা, সরি।
হ্যাঁ,
তাহলে ঠিক আছে।
ভ্যালু ফর মানি, তাই না?
হুম হুম হুম।
ওই তো ইয়ে যে বিস্কুট একটু চাবাতে হয় মজা লাগে,
একদম মক্ষ এরকম।
যেগুলো যেগুলো কাট কাট।
কী সব নোংরা নোংরা কথা আলোচনা করছে এরা। এবার তোমরা কমেন্টে বলো না ভাই কি নোংরা কথা আলোচনা হচ্ছিলো, আমাদেরকেও বলো। যাই হোক, ভিডিওটা এই অবধি রাখছি। কেমন হয়েছে পারলে কমেন্ট সেকশনে জানিও, আর ফটাফট সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা।